সো ম্যাক্সিমাম সময় হচ্ছে আমি ভোর সাড়ে পাঁচটা বা ছয়টা রওনা দিয়ে সকাল সাড়ে নয়টা বা দশটায় অফিস ধরি। তো অনেকের কাছে বিষয়টা খুবই কনফিউশন লাগে যে এত তাড়াতাড়ি আমি ঢাকায় কিভাবে যাই, আর যেখানে লঞ্চে আসলে চার ঘন্টা লেগে যায় সেক্ষেত্রে আমি চার ঘন্টা কিভাবে ঢাকায় চলে যাই। তো অনেকদিন ভাবছি ভিডিওটা শেয়ার করবো কিভাবে যাই, কোন পথে যাই। তো আজকে ভাবতেছি সবাইকে দেখাবো, দেখি কতক্ষণ সময় লাগে। এখন বাজে হচ্ছে ভোর একদম সাড়ে পাঁচটা। আমি হচ্ছে লঞ্চে যাবো না, লঞ্চে গেলে আমার রায়পুর থেকে চাঁদপুর যাইতে প্রায় এক থেকে দেড় ঘন্টা লেগে যাবে। এর জন্য লঞ্চে, এরপর লঞ্চের জন্য বসে থাকবো। আবার হচ্ছে লঞ্চ চার ঘন্টা লাগাই দিবে আমার সদরঘাট যাইতে, এরপর সদরঘাট থেকে আমার অফিস আরো এক ঘন্টা লাগে। তো আমি অল্টারনেটিভ কোন রাস্তায় যাচ্ছি, বাসে যাচ্ছি, সেটাই এই ভিডিওর মাধ্যমে দেখাবো, খুব কারো উপকারে আসবে। আমার জার্নি শুরু সাড়ে পাঁচটা।
আমার বাড়ি যেহেতু পাটুই রাস্তার মধ্যে, সেক্ষেত্রে আমাকে আগে চলে যেতে হবে রায়পুর। তো সেক্ষেত্রে আমি সিএনজি করে রায়পুরের উদ্দেশ্যে রওনা দিলাম এবং রায়পুর থানার সামনে থেকে সিএনজি যোগে আমাকে চাঁদপুরের যে কোনো একটা সিএনজিতে করে চাঁদপুরের দিকে যেতে হবে। তো এখানে আসার সাথে সাথে আমি সিএনজি পেয়ে গেলাম। এখন বাজে মোটামুটি প্রায় পাঁচটা পঞ্চাশ। তো আমার জার্নি এখনই শুরু। সিএনজি করে আমি চাঁদপুরের দিকে যাচ্ছি। খুবই ঠান্ডা আবহাওয়া ভোরের বেলা। একটা জিনিস বলে রাখা ভালো, রায়পুর থেকে চাঁদপুর লঞ্চ ঘাটে সিএনজি ভাড়া একশো বিশ টাকা বর্তমান। কিন্তু আমি যেহেতু লঞ্চ ঘাট যাবো না, আমি এর আগেই নেমে যাবো, সেক্ষেত্রে আমার ভাড়াও কম না, প্রায় সেম একশো বিশ টাকা। এটা হচ্ছে চাঁদপুরের রায়পুরের বর্ডার, ময়লা দিয়ে যেখানে স্বাগতম জানানো হয় সেই জায়গাটা। এখন আমরা ফরিদগঞ্জ বাজার পার হয়ে একদম ফরিদগঞ্জ যে ব্রিজটা, ওই ব্রিজের উপরে চলে আসছি। আর এখানে আসার সাথে সাথে মনে হচ্ছে একটু সূর্যটা দেখা যাচ্ছে। আর এখন বাজে হচ্ছে ছয়টা দশ, অলমোস্ট সকাল হয়ে গেছে পুরোপুরি, সব দিকে আলো। ফরিদগঞ্জ পার হওয়ার সাথে সাথে দেখি রাস্তা অনেক ভেজা, সামনে থেকে গাড়ি যতগুলো আসতেছিল সবগুলাই প্রায় ভেজা। আর সামনে যে এত ঝড় অপেক্ষা করতেছে তা আসলে কল্পনা করতে পারিনি, পুরো শরীর ভিজে গেছে একদম বৃষ্টিতে। আমি হচ্ছে এখন চাঁদপুর, প্রায় চাঁদপুরের কাছাকাছি, চাঁদপুর ওয়ারলেস। ওয়ারলেস মোড়ে আসলে আমাকে নেমে যেতে হবে, কারণ এখান থেকে আমি বাম দিকে যাবো না, বাম দিকে চাঁদপুর বা লঞ্চঘাট। আমি যাবো হচ্ছে ডান দিকে, ডান দিকে হচ্ছে বাবুরহাট, কুমিল্লার রোডটা আর কি। তো আমি ওই রুটে এখন একটা অটো করে সোজা চলে যাবো বাবুরহাট। এখান থেকে অটো ভাড়া বা সিএনজি ভাড়া দশ টাকা। এখন সময় হচ্ছে প্রায় সকাল ছয়টা পঁয়তাল্লিশ। আমি হচ্ছে বাবুরহাট নেমে যাব। বাবুরহাট মোড়ে নামলেই হচ্ছে আমাকে একটু বাম দিকে যেতে হবে। সো আমার হচ্ছে এখন নামার পালা। সো নেমে এখান থেকে সোজা রাস্তা যেটা গেছে ওটা হচ্ছে আপনার আহ হাজীগঞ্জের দিকে, আর আমাকে হচ্ছে যেতে হবে বাম দিকে। সো বাম দিকে ওই যে বাস দেখা যাচ্ছে, একটু হেঁটে গেলেই আমি হচ্ছে চলে যাব। আমি হচ্ছে আশা করি আজকে সাতটার বাসটা পাবো। সাতটার বাসে উঠলে আমার জন্য খুবই সুবিধা হবে। কাকা কি অবস্থা? কয়টা ছাড়বো?
এখন এখন টাইম শেষ। আয়, টাইম শেষ, টাইম শেষ।
জিরো জিরো সাতষট্টি না?
সো দেখতে পেলেন দুইশো টাকার টিকিটে আমি হচ্ছে জৈনপুর পরিবহনের টিকিট নিলাম। এটা ছাড়বে হচ্ছে সকাল সাতটায়। সো বাসে উঠে গেলাম, মোটামুটি বাসটা ভালোই ছিল, বাইরে অনেক বৃষ্টি আবার শুরু হয়েছে। সো আমার এখান থেকে ঢাকা যেতে সময় লাগবে হচ্ছে, আশা করি যদি কোনো জ্যাম না থাকে তাহলে আড়াই ঘন্টা বা দুই ঘন্টা চল্লিশ মিনিটের মতো। আর দুই ঘন্টা চল্লিশ মিনিট বা আড়াই ঘন্টা লাগলেও তখন আমার হচ্ছে অফিস ধরা পসিবল, কারণ আমার অফিস দশটায়। তো আশা করি অফিসটা ধরতে পারবো। আর রাস্তা আজকে যেহেতু শনিবার, একটু ক্লিয়ার থাকারই কথা, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচন্ড। সো একটু গুড নাইট, দেখা হচ্ছে ঢাকায় গিয়ে। ও welcome to Dhaka. আমি হচ্ছে এখন একদম গুলিস্তান চলে আসছি, দয়াগঞ্জ। এটা হচ্ছে দয়াগঞ্জ গুলিস্তান ফ্লাইওভারের নিচে। তো এখনই হচ্ছে আমাকে নামতে হবে। আর এখন সময় হচ্ছে নয়টা চল্লিশ মিনিট। আমার কাছে এখনো বিশটা মিনিট সময় আছে। আমার অফিস যেতে এখনো এখান থেকে প্রায় দশ পনেরো মিনিটের সময়। তো দেখি, আশা করি কাভার হয়ে যাবে। তো গুলিস্তান আমি ওভারব্রিজ থেকে নেমেই একদম আহ মতিউর রহমান পার্ক, শহীদ মতিউর রহমান পার্কের পাশ দিয়ে আমি একটু হেঁটে একদম আমাদের রাষ্ট্রপতির বাসভবনের সামনে থেকে সোজা ফকিরাপুল বা নয়াপল্টনের লেগুনাতে উঠে যাব। সো লেগুনাতে ওঠা শেষ, এখন হচ্ছে আমার অফিস যাওয়ার পালা। তো এই হচ্ছে আমার অফিস, এই যে লিফটে উঠে চলে যাচ্ছি। আর এখন হচ্ছে সকাল দশটা পাঁচ। আজকের ভিডিও এটুকুই। অন্য কোনো ভিডিও বা অন্য কোনো ইনফরমেশন প্রয়োজন হলে অবশ্যই নক দিবেন, জানাবেন। আসসালামু আলাইকুম।